নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, অমিত শাহের সফর আজকে শেষ হচ্ছে। পশ্চিমবঙ্গে তিনি 3 দিনের জন্য এসেছিলেন আর 3 দিনে তিনি অনেক বৈঠক করলেন। আর আজকে যে বৈঠকগুলো তিনি করলেন সেগুলো তো অতি গুরুত্বপূর্ণ, কেননা বিজেপির সাংসদ থেকে শুরু করে বিধায়ক, তারপরে সাংগঠনিক দায়িত্বে যারা রয়েছেন তাদের সঙ্গে তিনি যেমন বৈঠক করলেন, সেই সঙ্গে কলকাতার যে 4টি সাংগঠনিক জেলা, সেই 4টি সাংগঠনিক জেলার বুথ কর্মীদের সঙ্গেও অমিত শাহ নিজে কথা বললেন। এবং সবশেষে দিল্লি ফিরে যাওয়ার আগে তিনি ঠনঠনিয়া কালীবাড়িতে গিয়ে কালীমায়ের পায়ে প্রণাম করলেন। এখন কথা যেটা হচ্ছে যে অমিত শাহের এই যে 3 দিনের এবারের বঙ্গ সফর, সেই বঙ্গ সফরে হলোটা কি? বিজেপির নেতাদের তিনি বললেনটা কি? পশ্চিমবঙ্গের বিজেপি নেতাদের 26-এর আগে ভোটে জেতার মন্ত্র দিলেনটা কি? এবং তার থেকেও যেটা বড় প্রশ্ন যে এই যে অমিত শাহের বঙ্গ সফর, সেই বঙ্গ সফরের পর বিজেপির অন্দরের যে দলাদলি, যে গোষ্ঠীবাজি, সেটা এবার বন্ধ হবে কি? কেননা এদিন কিন্তু অমিত শাহ দিলীপ ঘোষকেও বৈঠকে ডেকে নিয়েছেন, দিলীপ ঘোষকেও কিন্তু বৈঠকে জায়গা দিয়েছেন। আর এখানেই যেটা প্রশ্ন উঠছে যে তাহলে কি বিজেপি 2026-এর বিধানসভা ভোটের লড়াইয়ের মন্ত্র পেয়ে গেল? লড়াইয়ের জন্য কি অমিত শাহ রণকৌশল বলে দিলেন? বন্ধুরা, এদিন অমিত শাহের বৈঠক কতটা গুরুত্বপূর্ণ ছিল, কতটা গোপনীয় ছিল, সেটা বেশ বোঝা যায় যখন এই বৈঠকের লাইভ স্ট্রিমিং বন্ধ করে দেওয়া হলো। যখন শমীক ভট্টাচার্য কথা বলতে উঠলেন, তারপর থেকেই কিন্তু রাজ্য বিজেপির যে অনলাইন চ্যানেল, সেই চ্যানেলেরও লাইভ স্ট্রিমিং বন্ধ করে দেওয়া হয়েছিল। অর্থাৎ শমীক ভট্টাচার্যের পর যারাই এই বৈঠকে বক্তৃতা রেখেছেন, সেই বক্তৃতা যাতে সবাই শুনতে না পায়, সবাই যাতে দেখতে না পায়, তার জন্য কিন্তু বিজেপির IT সেলের তরফ থেকে এই ব্যবস্থাটা নেওয়া হয়েছিল। আর এটাতেই বুঝতে পারছেন যে এদিন অমিত শাহ কিভাবে রাজ্য বিজেপির নেতাদের করকে দিয়েছেন, কিভাবে তিনি রাজ্য বিজেপি নেতাদের একেবারে কঠিন ভাষায় মাঠে নেমে কাজ করার কথা বলেছেন। আর এই যে বিজেপি নেতাদের ঘরের মধ্যে ঢুকে না থেকে মাঠে নেমে কর্মীদের নিয়ে কাজ করা, সেই প্রসঙ্গে কথা বলতে গিয়েই অমিত শাহের মুখ দিয়ে এদিন শুভেন্দু অধিকারীর প্রশংসা বেরিয়েছে। শুভেন্দু অধিকারীর কিন্তু তিনি ভূয়সী প্রশংসা করেছেন এবং ভূয়সী প্রশংসা করে রাজ্য বিজেপি নেতাদের কিন্তু শুভেন্দু অধিকারীর যে রণকৌশল, শুভেন্দু অধিকারীর যে রোজ নামচা, সেই রোজ নামচা কিন্তু ফলো করতে বলেছেন। অর্থাৎ শুভেন্দু অধিকারী যেভাবে রোজ মাঠে নেমে জনসভা করেন, বুথ কর্মীদের সঙ্গে কথা বলেন, বুথে বুথে ঘোরেন, ঠিক একইভাবে রাজ্য বিজেপির অন্যান্য নেতাদেরও কিন্তু কঠোর ভাষায় এই 26-এর বিধানসভা ভোটের আগে মাঠে নেমে কাজ করতে বলেছেন, বুথে বুথে গিয়ে কিন্তু কর্মীদের নিয়ে কাজ করতে বলেছেন। আর এখানেই কোথাও যেন বিজেপির যে সাংগঠনিক দুর্বলতা, সেই দুর্বলতাটাকে কাটিয়ে ওঠার নিদান এদিন অমিত শাহ দিয়েছেন বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে তৃণমূলের যে সাংগঠনিক শক্তি, সেই সাংগঠনিক শক্তির সামনে বিজেপির যে সাংগঠনিক শক্তি, সেই শক্তি এখনও পিছিয়ে রয়েছে। আর এটাই কিন্তু 2026-এর বিধানসভা ভোটে বিজেপির জন্য সবথেকে দুর্বল জায়গা হয়ে উঠেছে। কেননা শুভেন্দু অধিকারীরা নিজেরাই জানিয়েছেন যে এসআইআর এর ফলে যে সংখ্যক নাম বাদ গেছে তাতে কিন্তু বিজেপির সঙ্গে তৃণমূলের যে ভোটের ফারাক, সেই ফারাকটা কিন্তু পুরোপুরিভাবে মিটে গেছে। অর্থাৎ 2026-এর বিধানসভা ভোট যদি ঠিকঠাক হয়, তার মানে গোদা বাংলায় মানুষ যদি বুথে গিয়ে ঠিকঠাক ভোটটা দিতে পারেন, তাহলে কিন্তু এবার পশ্চিমবঙ্গে সরকার উল্টে যাবে। এবং সবথেকে বড় যেটা কথা, অমিত শাহ এদিন বিজেপির রাজ্য নেতাদের যেটা পরিষ্কার ভাষায় জানিয়ে দিয়েছেন যে ওইসব সেটিং ফেটিংয়ের তত্ত্বে খবরদার কখনো বিশ্বাস করবেন না, আর যদি সেই তত্ত্ব বিশ্বাস করেন তাহলেই কিন্তু বিজেপি ফের এবার ডুববে। অমিত শাহ স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন যে কেন কেন্দ্রীয় বিজেপির পশ্চিমবঙ্গ দরকার, নরেন্দ্র মোদীর কেন পশ্চিমবঙ্গ জয় দরকার, সেটা কিন্তু এদিন বিজেপির নেতাদের একেবারে অক্ষরে অক্ষরে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছেন অমিত শাহ। তিনি কিন্তু পরিষ্কার ভাষায় বলেছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে চাইছেন পশ্চিমবঙ্গে যাতে বিজেপির সরকার হয়, আর সেই সরকার কেন হওয়া উচিত সেটাও কিন্তু অমিত শাহ এদিন বিজেপি নেতাদের সামনে খোলসা করে দিয়েছেন বলে বিভিন্ন সূত্রের বক্তব্য। এদিন অমিত শাহ বিজেপি নেতাদের এটা জানিয়ে দিয়েছেন যে পশ্চিমবঙ্গে যতদিন না বিজেপি সরকার হচ্ছে ততদিন পর্যন্ত দেশের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা কিন্তু চ্যালেঞ্জের মুখে থাকবে। কেননা প্রতিবেশী দেশ বাংলাদেশে যেভাবে পাকিস্তানপন্থীদের উন্মাদনা বেড়েছে, তাতে ভবিষ্যতে ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা কিন্তু পশ্চিমবঙ্গের উপরই নির্ভর করবে। আর সেই নিরাপত্তা যদি সুনিশ্চিত করতে হয় তাহলে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে হবে না, সেটা কিন্তু এদিন পরিষ্কার ভাষায় বিজেপি নেতাদের জানিয়ে দিয়েছেন অমিত শাহ। এবং সেই জন্য তিনি বিজেপি নেতাদের এবার রীতিমতো মাটি কামড়ে নিজের নিজের এলাকায় লড়াইয়ের কথা বলেছেন। বলেছেন যে ঘরে বসে থাকলে আর ওই সোশ্যাল মিডিয়ায় বাতেলাবাজি করলেই কিন্তু হবে না, বুথ কর্মীদের নিয়ে মাঠে নামতে হবে। যারা বিধায়ক রয়েছেন, সাংসদ রয়েছেন, তাদের সপ্তাহে অন্তত 4 দিন নিজের এলাকায় কাটাতে হবে, নিজের এলাকার মানুষের সমস্যার কথা শুনতে হবে। আর সেই সমস্যা কোন সমস্যা নিশ্চয়ই বন্ধুরা বুঝতে পারছেন যে যারা বিজেপির সমর্থক তারা যাতে তাদের ভোটটা ঠিকঠাক দিতে পারেন, তারা যাতে তাদের মত প্রকাশটা করতে পারেন, বিজেপি দলটা যাতে করতে পারেন, সেই ব্যবস্থা কিন্তু বিজেপি নেতাদেরই করতে হবে। এবং সেই সঙ্গে অমিত শাহ বিজেপি নেতাদের এটাও পরিষ্কার করে দিয়েছেন যে প্রয়োজন পড়লে তিনি আগামী কমাস এই পশ্চিমবঙ্গে কলকাতাতে বাড়ি ভাড়া নেবেন, আলাদা করে বাড়ি ভাড়া করে থাকবেন এবং তিনি রাজ্য বিজেপি নেতাদের সাহায্য করবেন, রাজ্য বিজেপি নেতাদের ভরসা যোগাবেন। কিন্তু সেই কাজ করার আগে বিজেপি নেতাদের আগে মাঠে নামতে হবে।
আর সেই মাঠে নামার জন্য সবার আগে দলের মধ্যে যে বিভেদ, দলের মধ্যে যে গোষ্ঠীদ্বন্দ্ব, সেই গোষ্ঠীদ্বন্দ্ব কিন্তু মিটিয়ে ফেলতে হবে। আর সেই গোষ্ঠীদ্বন্দ্ব মেটাতেই কিন্তু এদিন দিলীপ ঘোষের মতো পিছনের বেঞ্চিতে বসে থাকা নেতাদেরও অমিত শাহ বৈঠকে ডেকে পাঠিয়েছিলেন এবং দিলীপ ঘোষদের কিন্তু তিনি পরিষ্কার বলেছেন যে এই মুহূর্তে কোনো ধরনের শুভেন্দু বিরোধী কথা বললে চলবে না, একে অপরের বিরুদ্ধে কিন্তু কোনো অভাব অভিযোগের কথা বললে চলবে না এবং তার থেকেও বড় কথা, দলের নীতির বিরুদ্ধে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করা চলবে না কিংবা মমতা বন্দ্যোপাধ্যায়ের গুণগান গাওয়া চলবে না। অর্থাৎ শুভেন্দু অধিকারী কিংবা সুকান্ত মজুমদারদের এই দিলীপ ঘোষকে নিয়ে যে আপত্তিটা ছিল, যে সমস্যাটা ছিল, সেই সমস্যাটা কাটিয়ে অমিত শাহ কিন্তু সবাইকে একযোগে ঝাঁপানোর কথা বলেছেন। সবাইকে একসঙ্গে কিন্তু ২৬-এর বিধানসভা ভোটে লড়াইয়ের ময়দানে নামার কথা বলেছেন এবং সেই লড়াইয়ের ময়দানে শুভেন্দু অধিকারী যে তাদের সেনাপতি, সেটাও কিন্তু ঠাড়ে ঠোড়ে রাজ্য বিজেপি নেতাদের অমিত শাহ বুঝিয়ে দিয়েছেন বলে বিজেপি সূত্রে খবর। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন যে অমিত শাহের এই যে এবারের ৩ দিনের বঙ্গ সফর, সেই বঙ্গ সফরটা মূলত ছিল ২৬-এর যে বিজেপির রণকৌশল, সেই রণকৌশলটা ঠিক করে দেওয়া, সেই সঙ্গে বিজেপির মধ্যে যে অন্তর্কলহ, অন্তর্দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বটা মিটিয়ে ফেলা, পাশাপাশি বিজেপির মধ্যে যে সাংগঠনিক দুর্বলতা রয়েছে সেই দুর্বলতাটাকে ঠিক করে ফেলা এবং সর্বশেষ বিজেপির পুরনো নেতারা, গুরুত্বপূর্ণ নেতারা যাতে একসঙ্গে একজোট হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এবারের ২৬-এর বিধানসভা ভোটে ঝাঁপায়, সেটা সুনিশ্চিত করা। আর অমিত শাহ এমনটা রাজ্য বিজেপি নেতাদের বলেছেন একটাই কারণে, সেটা হচ্ছে যে খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু চাইছেন এবার পশ্চিমবঙ্গে বিজেপিকে ক্ষমতায় দেখতে। আর সেই জন্য কিন্তু খোদ নরেন্দ্র মোদীও এই পশ্চিমবঙ্গে বারবার সফর করতে চলেছেন। আগামী কয়েকদিনের মধ্যেই কিন্তু ফের তিনি পশ্চিমবঙ্গে মালদায় এসে জনসভা করতে চলেছেন এবং যেটা শোনা যাচ্ছে যে এই মাসেই অন্তত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুটি জনসভা করবেন এবং সেই জনসভা ভোটের দিনক্ষণ ঘোষণা হওয়ার পর আরও অনেকটাই বেড়ে যাবে বলে কিন্তু অমিত শাহ রাজ্য বিজেপি নেতাদের জানিয়ে দিয়েছেন। তবে আরও একটা খবর বিজেপি সূত্রে পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে যে অমিত শাহ কিন্তু রাজ্য বিজেপি নেতাদের এটাও বলেছেন যে এবার কিন্তু নির্বাচন তাড়াতাড়ি হতে পারে, নির্বাচন কিন্তু এগিয়ে আসতে পারে, সেই সঙ্গে নির্বাচনের দফাও কিন্তু কমে যেতে পারে। অর্থাৎ গতবার যেভাবে ৮ দফায় নির্বাচন হয়েছিল, সেই ৮ দফার বদলে হয়তো এবার ৩ থেকে ৪ দফাতেই পশ্চিমবঙ্গে ভোট হতে পারে। এর পেছনে রাজনৈতিক বিশ্লেষকরা যে কথাটা বলছেন যে আসলে ৮ দফায় ভোটের ফলে বিজেপির কোনো লাভই হচ্ছে না, উল্টে তৃণমূল কিন্তু পুরো মাখনটা খেয়ে যাচ্ছে। কেননা বিজেপি ভেবেছিল যে বেশি দফায় ভোট করলে হিংসা যেমন আটকানো যাবে, তেমনি ভুয়ো ভোটও আটকানো যাবে।
কিন্তু বাস্তবে সেই যে নির্বাচন কমিশনের রণকৌশল, সেই রণকৌশলকে কিন্তু তৃণমূল ব্যর্থ করে দিয়েছে। তৃণমূল কিন্তু খেলা দেখিয়ে দিয়েছে, আর সেই কারণেই কিন্তু এবার নির্বাচন কমিশন ভোটের দফা কমানোর কথা ভাবতে পারে। কেননা রাজ্য বিজেপির নেতারা অনেকেই যেটা মনে করছেন যে আসলে বেশি দফায় ভোট হওয়ার ফলে তৃণমূল কিন্তু ভোটের খেলা খেলার সুযোগ পেয়ে যাচ্ছে, বিজেপির চোখে ধুলো দেওয়ার কিন্তু সুযোগটা পেয়ে যাচ্ছে। আর সেই সুযোগটা যাতে এবার তৃণমূল 2026-এর বিধানসভা ভোটে না পায়, সেই জন্য কিন্তু ভোটের দফা কমে 4 থেকে 5 দফা হতে পারে। কিন্তু অমিত শাহ এদিন বিজেপি নেতাদের একটা জিনিস স্পষ্ট করে দিয়েছেন যে কেন্দ্র কি করবে না করবে, ইলেকশন কমিশন কি করবে না করবে, সেদিকে তাকিয়ে থাকলে কিন্তু রাজ্য বিজেপি নেতাদের হবে না। রাজ্য বিজেপি নেতাদের কিন্তু নিজের ক্ষমতাতেই ভোটের ময়দানে নামতে হবে, ভোটের লড়াই কিন্তু করতে হবে। এবং সেই সঙ্গে অমিত শাহ রাজ্য বিজেপি নেতাদের এটাও আশ্বস্ত করেছেন যে যারা যে আসনে জয়ী হয়েছেন তাদের বেশিরভাগকেই পুরনো আসনেই টিকিট দেওয়া হবে। পাশাপাশি অমিত শাহ রাজ্য বিজেপি নেতাদের নাকি এটাও সাবধান করে দিয়েছেন যে তৃণমূল থেকে কোনো নেতাকে এনে ভোটের টিকিট পাইয়ে দেওয়ার কোনো আশ্বাস যাতে না দেওয়া হয়, সেই ব্যাপারে রাজ্য বিজেপির নেতৃত্বকে সতর্ক থাকতে হবে। অর্থাৎ মোদ্দা কথায় রাজ্য বিজেপি নেতাদের অমিত শাহ নিজেদের পায়ে খাড়া হওয়ার কথা বলেছেন, কারো ভরসায় না থেকে বরং নিজেদের সংগঠন বাড়ানোর কথা বলেছেন। আর এটাই হচ্ছে এবারের অমিত শাহের যে পশ্চিমবঙ্গ সফর, সেই পশ্চিমবঙ্গ সফরের সার মর্ম। তো বন্ধুরা, এই যে অমিত শাহের রণকৌশল, এই রণকৌশল নিয়ে আপনারা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।